নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PR village kitchen. আজকে আবার একটা recipe নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের recipe echorchingri। তাই এখানে চিংড়িগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে দেখুন ভালোভাবে কেটে ধুয়ে সাফা করে নিয়েছি খুব সুন্দর করে। আর এদিকে আমি এঁচোড়টাকেও কেটে ধুয়ে ছাপা করে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে কেটে নিয়েছি। এঁচোড়টাও কিন্তু খুব সুন্দর কালারটা দেখে বোঝা যাচ্ছে এঁচোড়টা কিন্তু কালো হয়নি। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। জলে দিব লবণ আর হলুদ। লবণ হলুদ জলে আমি এঁচোড়গুলোকে সিদ্ধ করে নিব। এবার ঢাকা দিয়ে কিছু সময় সিদ্ধ হতে দিব। আর এইদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। এখানে কিছু গোটা মশলা আমি গুঁড়ো করে নিব। এখানে নিলাম গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ধনে জিরে, রাঁধুনি সব কিছু একটু ভেজে নিব। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্যে বন্ধুদেরকে অনুরোধ জানাবো। মশলাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো একটু ঠান্ডা করে নিব। এইদিকে আমি চিংড়িগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। চিংড়িগুলো মেখে রেখে দিলাম। আর এইদিকে আমার কাঁঠালটাও এঁচোড়গুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইগুলো আমি ছান্তার সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি জল ঝরিয়ে। কড়াইটা ছাপা করে আবার বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছের মধ্যে অন্য মাছও আছে, সেগুলোকেও আমি ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে সাফা করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিব। হালকা করে মাছটা ভেজে নিলে আর ফ্লেভারটা থাকবে।
খেতেও দারুণ লাগবে। চিংড়িগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি ছান্তার সাহায্যে পাত্রে। এই তেলের মধ্যে আর অল্প তেল দিব ফোড়নের জন্যে। ফোড়নে দিব গোটা জিরে, 1 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছু সময় ভেজে নিতে হবে, কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিব। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা 1 চা চামচ, জিরে ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গেই বেটে নিয়েছি। এবার মশলাটাকে মিশিয়ে দিব লবণ পরিমাণ মতো হলুদ দিয়ে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেলও রিলিজ হতে শুরু করে দিয়েছে। এবার আমি সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো এঁচোড় আমি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে ভালোভাবে। আর যেভাবে মাংস কষিয়ে নিই সেই একইভাবে আমি এঁচোড়গুলো মশলার সঙ্গে কিছু সময় ভালোভাবে ভেজে নিব। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। এদিকে আমার এঁচোড়টা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ফুটতে দিব বেশ কিছু সময়। ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে দিলাম এঁচোড়ের মধ্যে। হালকা হাতে মিশিয়ে দিব। আপনারা অনেকেই অনেক রকম করে এঁচোড় রান্না করে খেয়ে থাকেন, আমি এইভাবে করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। একবার এভাবে করে খেয়ে দেখবেন।
আশা করছি সকল বন্ধুদেরই ভালো লাগবে। চিংড়িগুলো দিয়ে একটু সময় ঢেকে দিব। ঢাকাটা তুলে নিচ্ছি। এবার রান্না আমার শেষের দিকে। এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সে মশলাটা একটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এবার 2 চা চামচের মতো দিয়ে দিলাম। সবখানি মশলা আমি দিব না, মশলাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দেওয়ার জন্যে এর ফ্লেভারটাও কিন্তু দারুণ লাগবে। আর এভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ জানাই।